আলহামদুলিল্লাহ, দারুল মাআরিফ তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে চাঁদপুর জেলাব্যাপী প্রথম হিফজুল কোরআন প্রতিযোগিতার হ্যান্ডবিল আমরা আমাদের প্রধান বিচারক শাইখুল কুররা শাইখ আব্দুল হক সাহেব হুজুরকে দিচ্ছি। হুজুর আমাদের প্রতিযোগিতার প্রধান বিচারক হিসেবে থাকবেন। চাঁদপুর জেলার সকল মাদ্রাসার মুহতামিমদের উদ্দেশ্যে বলবো, আপনারা আগামী তেইশে ডিসেম্বর আপনাদের ছাত্রদেরকে নিয়ে উক্ত প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন। সেখানে দুটি গ্রুপে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, পাঁচপাড়া গ্রুপ এবং দশপাড়া গ্রুপ। সবাইকে শায়েখের পক্ষ থেকে দাওয়াত করা হলো, আপনারা সবাই তেইশে ডিসেম্বর সকাল আট ঘটিকার মধ্যেই ছাত্রদেরকে নিয়ে প্রতিযোগিতা স্থানে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।